আমাদের দেশে বাংলাদেশে প্রায় প্রতিনিয়ত অনেক স্টুডেন্ট দিন কা দিন গ্রাজুয়েশন কমপ্লিট করে অনেক বড় ধরনের ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার পরেও তারা আজকে চাকরির পিছনে ছুটতে ছুটতে অনেকে বেকার হয়ে থাকে। আর এই বেকার সমস্যা লাঘব করার জন্য আমি কয়েকটি বিজনেস আইডিয়া দিব, যা আপনারা খুব অনায়াসে অল্প পুঁজিতে খুব ছোট পরিসর করে আপনারা এই ব্যবসাগুলো শুরু করতে পারবেন। তা প্রায় 10 থেকে 15-20 হাজার টাকার মধ্যেই আপনার পুঁজি নিয়ে, যার যতটুকু পুঁজি আছে সেই পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। আসলে ব্যবসা করার জন্য বেশি টাকার দরকার হয় না, দরকার হয় মন মানসিকতার। আর এই মন মানসিকতা করার জন্য আপনার যা যতটুকু পুঁজি আছে ওই পুঁজি দিয়ে আপনারা বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করে দেখতে পারেন। আর এই ব্যবসাগুলো করার আগে অবশ্যই অবশ্যই মার্কেট research করে নেবেন, অ্যানালাইসিস করে নেবেন এবং যে যে ব্যবসায় দক্ষ সেই ব্যবসাগুলো শুরু করবেন। এরকম আমি কয়েকটি ব্যবসার আইডিয়া দেবো। এক নম্বর আসলে দেখেন, আপনার এই খেলনার ব্যবসাটা হচ্ছে যে খুবই কম টাকায় আপনি 5 টাকা থেকে শুরু করে 5 টাকা দিয়ে আপনি এই খেলনা পাইকারি মার্কেট থেকে কিনে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ, হচ্ছে খেলনার ব্যবসা।
আর এই ব্যবসা শুরু করার জন্য আহামরি অনেক টাকার দরকার প্রয়োজন পড়ে না। আপনি 5 টাকারও খেলনা পাওয়া যায়, 5 টাকাতে শুরু করে 200, 300, 50 যত টাকা দামের হোক না কেন এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। আর এই বাচ্চাদের জন্য এই খেলনার ব্যবসাটা খুবই জনপ্রিয় করতেছে। আর এই প্রত্যেকটা পাড়া মহল্লা, স্কুল কলেজের সামনে, আপনার মার্কেটে এটা ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসা করার জন্য আপনি অনলাইন, অফলাইন যে কোনোভাবে এই ব্যবসা শুরু করতে পারেন। 2 নম্বর হচ্ছে ক্যাটারিং ব্যবসা। দেখুন, অনেক ব্যবসায়ী এবং অনেক প্রাইভেট সেক্টরে জব যারা করে, বড় বড় অফিস আদালতে অনেকে চাকরি করে, তারা বাসা থেকে খাবার নিয়ে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা আসলে কম টাকায় ভালো খাবার পেতে চায়। আর এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা সার্ভে করে আপনার ক্যাটারিং সার্ভিস চালু করতে পারেন, যেখানে খাবার মেনুতে অনেক ধরনের খাবারের সুস্বাদু খাবার পরিবেশন করে পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে আপনার এই ক্যাটারিং সার্ভিসটি চালু করলে দেখবেন যে ডে বাই ডে এই ব্যবসাটা ইনক্রিজ হয়ে গেছে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে ব্যবসাই করুন না কেন, ছোট অথবা বড়, আপনার ধৈর্য সহকারে এই ব্যবসাটা লেগে থাকতে হবে, তাহলে এই ব্যবসা থেকে আপনারা প্রফিট জেনারেট করতে পারবেন। হ্যাঁ, এরকম 3 নম্বর ব্যবসা হচ্ছে থ্রি পিসের ব্যবসা। আসলে দেখেন, এই থ্রি পিসের ব্যবসায় প্রতিযোগিতা অনেক রয়েছে। আপনার হাতের নাগালে যে বাজারঘাট, দেখতে পারবেন অনেক ধরনের থ্রি পিসের ব্যবসার দোকান। তারপরে এই ব্যবসার চাহিদা কিন্তু প্রচুর। আপনি এই ব্যবসা থ্রি পিস অনেক ধরনের আছে, পাকিস্তানি, মুম্বাই, ইন্ডিয়ান, তারপরে বাটিক, অনেক ধরনের থ্রি পিস আছে। আসলে এগুলা বলে শেষ করা যাবে না। আপনি এর থেকে দুই একটা আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এটা আপনি অনলাইন এবং অফলাইন যে কোনোভাবে এই ব্যবসাটা করতে পারেন। 4 নম্বর দেখেন কাস্টমাইজ জুয়েলারি ব্যবসা। আসলে দেখেন মানুষ এখন শৌখিন হয়ে গেছে। এখন অনেক ধরনের আধুনিক পণ্য মানুষ ব্যবহার করতে চায়। মানুষ নিত্য নতুনত্ব জিনিস কিনতে চায়। আর এই কাস্টমাইজ জুয়েলারি যেমন এটা স্বর্ণের না, এটা সিটি গোল্ড অথবা আপনার কাঠের তৈরি, পাতার তৈরি, মাটির তৈরি, অনেক ধরনের মিশ্রণে আপনি কাস্টমাইজ জুয়েলারি ব্যবসাটি research করে যেভাবে কাঁচামাল যে জায়গা থেকে নিয়ে আসলে আপনার সুবিধা হয় ওই জায়গা থেকে নিয়ে এসে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। 5 নম্বর হচ্ছে ইলেকট্রনিক আইটেম ব্যবসা। দেখেন আপনার এই ব্যবসায় যদি আপনি করতে পারেন, একটু লেগে থাকেন, আপনার প্রত্যেকটা বাসা বাড়িতে ইলেকট্রিসিটির প্রোডাক্ট, এখানে তার, আপনার যে বাল্ব, হোল্ডার, সকেট, অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি, অনেক ধরনের প্রোডাক্ট আমাদের বাসা বাড়িতে ব্যবহার করে থাকি। আর এই ইলেকট্রনিকের ব্যবসাটি আপনি পাইকারি ঢাকা থেকে গুলিস্তান এবং আরও অন্যান্য মার্কেট থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে এসে আপনি হোলসেল এবং রিটেল business করতে পারেন। আর এখানে আপনার পাশাপাশি যে আপনার ইলেকট্রিশিয়ানরা থাকবে তাদের সঙ্গে লিয়াজু করে আপনি তারা এই ব্যবসাগুলো তাদের সঙ্গে লিয়াজু করে আপনি এই ব্যবসাগুলো আরও সুন্দরভাবে করতে পারবেন। আজকের মধ্যে এরকম এই ব্যবসাগুলোই নিয়ে আলোচনা করছি। সামনে আরও ভালো ভালো ব্যবসা আইডিয়া দেব, এর জন্য আপনারা আমার এই পেজের সঙ্গে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।